শাহরুখ খান ব্যর্থতা কাটিয়ে প্রবলভাবে ফিরেছেন টানা তিনটি হিট সিনেমা দিয়ে। সালমান খান অবশ্য এখনও ব্যর্থতার চক্করেই ঘোরাফেরা করছেন। অক্ষয় কুমার অবশ্য কেসরি 2 দিয়ে ফেরার আভাস দিয়েছেন। তবে এক দক্ষিণী তারকা আছেন যার সিনেমা মানেই হিট। তার অভিনীত ৮টি সিনেমা টানা ২০০ কোটি রুপি বা তার বেশি ব্যবসা করেছে। কে এই তারকা, জেনে নেওয়া যাক হিন্দুস্তান টাইমসের অবলম্বনে। গত কয়েক বছরে এই অভিনেতার টানা ৮টি সিনেমা ২০০ কোটি রুপির ব্যবসা করেছে, একটিও ফ্লপ হয়নি। কিন্তু এই সাফল্যর পরেও আগামী বছর চলচ্চিত্র জগৎকে বিদায় জানিয়ে রাজনীতিতে প্রবেশ করতে চলেছেন এই দক্ষিণী অভিনেতা। সাফল্যর দিক থেকে রজনীকান্তকে পেছনে ফেলে দিয়েছেন ইনি। এখন পর্যন্ত কোনো ভারতীয় অভিনেতার টানা ৮টি সিনেমা ২০০ কোটি রুপির আয়ের এই কৃতিত্ব অর্জন করতে পারেননি। এই তালিকায় নাম নেই সালমান খান অথবা অক্ষয় কুমারের মতো তারকাদের, নাম নেই শাহরুখেরও। ২০১০ সালের মাঝামাঝি সময়ে শাহরুখ ও সালমান টানা ৬টি সিনেমা ২০০ কোটি আয় করেছিল। শাহরুখের টানা ৩টি সিনেমায় ২০০ কোটির আয়ের রেকর্ড রয়েছে, তবে এদের মধ্যে কেউই ছুঁতে পারেননি এই দক্ষিণী তারকার রেকর্ড। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কোন অভিনেতার কথা বলা হচ্ছে। এই অভিনেতা হলেন তামিল তারকা thalapathy vijay, যার সিনেমা ২০ বছর ধরে বক্স অফিসে দুর্দান্ত ব্যবসা করছে। শুধু তাই নয়, ১০ বছর ধরে ধারাবাহিকভাবে হিট সিনেমা দিয়ে বড় তারকাদের পেছনে ফেলে দিয়েছেন এই অভিনেতা। ২০১৭ সালে অ্যাটলির মার্শাল ছবিতে অভিনয় করেছেন, যেটি ছিল প্রথম ২০০ কোটি রুপি আয় করা ছবি। এরপর সরকার, বিগিল, মাস্টার, বিস্ট, ভারিসু, লিও এবং the greatest of all time এই সব কটি সিনেমা ২০০ কোটি রুপির বেশি আয় করেছে। বিজয়ের লিও ২০০ কোটি নয়, বক্স অফিসে আয় করেছিল ৬০৫ কোটি রুপি। এই রেকর্ড ভেঙে দেয় রজনীকান্তের জেলার ছবির রেকর্ডও। বিজয়ের সর্বশেষ ছবি the greatest of all time আয় করেছে ৪০০ কোটি রুপির বেশি। ২০২৪ সালের ২ ফেব্রুয়ারি বিজয় তার রাজনৈতিক দল তামিলাগা ভেত্রী কাজগাম প্রতিষ্ঠা করেন। তখনই জানিয়ে দেন আর একটি সিনেমায় অভিনয় করবেন তিনি। সে সিনেমাটি ২০২৬ সালের ৯ জানুয়ারি। এতে বিজয়ের সঙ্গে অভিনয় করেছেন পূজা হেগড়ে ও ববি দেওল।